সম্মানিত প্রিয় দর্শক, সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে দিন, যাতে আপনারা নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মশা ব্যক্তিদেরকে, মানুষদেরকে কেন কামড়ায়, এই প্রত্যেককে কি কামড়ায় মশা, প্রত্যেকের কাছে কি মশা ভিড়ে, এই যে কথা আলোচনা করেছি। এবং আজকে যেটা কথা আলোচনা করব সেটা হচ্ছে ঘর থেকে, বাড়ি থেকে, রুম থেকে, এক কথা বাথরুম থেকে আপনি কিভাবে মশাকে দূর করবেন, ঘরোয়া ট্রিটমেন্ট, ঘরোয়া উপায়। আপনি কি অবশ্যই যদি জানতে চান তাহলে লাইক কমেন্ট করে আপনি ভিডিওটাকে শেয়ার করে দিন এবং আগের ভিডিওটা আপনি দেখে নেবেন যে কি কারণে আমাদের মশা কামড় দেয় মানুষদেরকে। তো আসুন, দেরি না করে ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি। হ্যাঁ, এখন আমাদের জানবো আজকে যে ঘর থেকে, রুম থেকে, বাথরুম থেকে, এক কথায় বোঝা যায় বাড়ি থেকে আমরা মশা চিরস্থায়ীর জন্য কিভাবে বিদায় দেব, আলবেদা করবো, সেটা টিপস আপনারা নিয়ে নিতেন। আপনারা কম খরচাতে আপনি এটা যদি ব্যবহার করেন, এটা একদম ন্যাচারাল টিপস এবং শরীয়ত সম্মত। আগেকার মানুষ 1450 বছর আগে এই নিয়ম, এই পদ্ধতিকে ফলো করেছেন। তাই আমরা এইসব পদ্ধতিকে ছেড়ে দিয়েছি, আধুনিকতার সাথে আমরা ইউজ করছি, যাতে আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। এইগুলো টিপস যদি আপনারা করেন বা বাড়িতে ঘরে যদি ইউজ করেন, এতে আপনার স্বাস্থ্যও ঠিক, আপনিও ঠিক, বাড়ির পরিবার ঠিক। আজকে সর্বপ্রথম যেটা আমরা জানব, মশা বিদায়ের প্রথম টিপস হচ্ছে লেবু আর লবঙ্গ। আমাদের ঘরে প্রত্যেকেরই আছে লেবু। কি করবেন, মিডিলে আপনি কেটে দিবেন, দুই ফাঁকে বিভক্ত হবে, ভিন্ন হবে। আর সেই লেবুগুলোতে 2 থেকে 3টে লবঙ্গ বসিয়ে দিন। এতে লেবু এবং লবঙ্গ দুটো মিশ্রিত একটা সুগন্ধ তৈরি হবে, একটা গন্ধ ঝরাবে রুমে। ওই গন্ধতে কি হবে, মশা জানলা দিয়ে, দরজা দিয়ে দূরে সরে যাবে, পালিয়ে যাবে, আর আপনার রুমে, ঘরে মশা আসবে না। কি বললাম, লেবু এবং লবঙ্গ মিডিল অবস্থায় কেটে দুই ভাগ করে 2-3টে লবঙ্গ লেবুতে বসিয়ে দিন, এতে আপনার মশার গন্ধতে কিন্তু পালিয়ে যাবে। দ্বিতীয় টিপস হচ্ছে যে নারিকেল এর তেল, তার সঙ্গে কার্পুন যদি মিশ্রিত করে নারকেলের তেল এবং কর্পূর মিশ্রিত করে যদি এটা আপনি শরীরে ফাঁকা জায়গায়, খালি জায়গাতে ইউজ যদি করেন, ব্যবহার করেন, তাহলে আপনার রুম থেকে আপনার শরীরে মশা কিন্তু আর কামড় দেবে না, সরে যাবে। বা নারকেলের তেল কর্পূর মিশ্রিত করে যদি আপনি জ্বালাতে পারেন বাড়িতে শুদ্ধ, যদি জ্বালান, তাহলে এই একটা সুগন্ধ আসবে, গন্ধ একটা তৈরি হবে, এর থেকে রুম থেকে মশা চিরস্থায়ীর জন্য আপনার বিদায় হয়ে যাবে। তৃতীয় টিপস হচ্ছে ফুদনি পাতা। ফুদনি পাতা যার বাড়িতে আছে, সেই ফুদনির পাতা যদি গরম পানিতে সিদ্ধ করে, সেই পানি যদি রুমে, বাথরুমে, বেডরুমে, ডাইনিংয়ে স্প্রে যদি আমরা করে দেই, সেই ফুদনি পাতার গন্ধতে মশা কিন্তু পালিয়ে যাবে, মশা আপনার চিরস্থায়ীর জন্য দূরে সরে যাবে। 4 নম্বর যেটা টিপস, তুলসী পাতা। তুলসী পাতা অ্যাভেলেবেল আমাদের সমাজে। অনেক মানুষ বাড়ির টেবিলের সামনে গাছ বিভিন্ন রকমের মাথাতে রাখা পছন্দ করে, ডাইনিংয়ে হোক, তারপরে রুমে হোক, বেডশিটে হোক। তো আপনারা সেই জায়গাতে টবে, ছোটো ছোটো টবে তুলসীর গাছ যদি বেডে বা রুমে যদি রাখেন, এটা সৌন্দর্য রুমের বাড়বে এবং তুলসী পাতার যে একটা সুগন্ধ আছে, সেই গন্ধ দ্বারাই কিন্তু মশা কিন্তু আপনার রুমে থাকবে না। একবার আপনি ইউজ করে দেখেন, তুলসী পাতার যে গন্ধ, সেই গন্ধ থেকে কিন্তু মশা আপনার রুমে আসবে না। তারপরে যেটা 5 নম্বর টিপস, রসুনকে আপনি থেতলিয়ে সিদ্ধ করুন। সেই রসুনের সিদ্ধ করা পানি পুরো রুমে স্প্রে করে দিন। রসুনের যেটা যে গন্ধ, সে গন্ধ দ্বারাই কিন্তু মশা ঘর থেকে, রুম থেকে আপনার চিরস্থায়ীর জন্য বিদায় নিয়ে নেবে। তারপরে নেক্সট টিপস যেটা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে কার্পুন। আপনি কি করবেন, ওই কার্পুন যদি, অনলি শুধু কার্পুন যদি ঘরের কোণে মিডিলে যদি জ্বালিয়ে দেওয়া হয়, কার্পুনের যে একটা গন্ধ, সেই গন্ধ দ্বারাই কিন্তু আপনার রুম থেকে, ঘর থেকে কিন্তু মশা চলে যাবে। যে টিপস, সেটা হচ্ছে কালো জিরার তেল বা সরিষার তেল। এই কালো জিরার তেল এবং সরিষার তেল যদি আপনারা ইউজ করেন খালি জায়গাতে, ফাঁকা জায়গাতে, তাহলে আপনার শরীরে মশা কামড় দেবে না। কালো জিরার তেল সবথেকে হচ্ছে ইম্পর্টেন্ট। তো আপনারা যদি কালো জিরার তেল বা সরষের তেল যদি আপনাদের বাড়িতে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আপনার আপনারা ব্যবহার করতে পারেন, ইউজ করতে পারেন। তো আজকে আমরা জানলাম মশা রুমে শরীরে যে আমাদের কাছে না দিলে রুমে না চিরস্থানে বিদায় নিয়ে নেয়, সেই ঘর ট্রিটমেন্টস কিন্তু আপনাদেরকে বলে দিলাম। ইনশাল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কালো জিরার তেলকে খুব পছন্দ করতেন, সেটা শরীরে ইউজ করতেন, ব্যবহার করতেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় মশা ছিল বলতে নেই। এখন বর্তমান বিষয় হচ্ছে কি, সবথেকে আপনাদের যেটা খেয়াল রাখা উচিত, যেখানে বাড়ির আশেপাশে যেটা জলাশয়, সেই জল যেন জমে না থাকে, সবসময় যেন জলকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, বাথরুম পরিষ্কার রাখবেন, টয়লেটকে পরিষ্কার রাখবেন, বাড়ির আনাচে কানাচে যেগুলো স্থানগুলো আছে সেগুলোতে জল যেন জমে না থাকে। জল জমে থাকলে সেখানে পানিটা দীর্ঘক্ষণ সময় হয়ে গেলে সেখানে মশা ডিম পেড়ে দেয়, সেখানে নোংরা থেকে মশাগুলো উৎপাদন হয়। এগুলো আমাদেরকে খেয়াল রাখা উচিত। পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমরা বাড়িকে, রুমকে যত পরিষ্কার থাকবে তত কিন্তু মশা বাড়িতে কম থাকবে। এটাই হচ্ছে মূল কথা। আর যেগুলো নিয়মগুলো বললাম সেগুলো যদি আপনারা করতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘরে, রুমে, বাথরুমে, টয়লেটে কোথাও কিন্তু মশা থাকবে না ইনশাআল্লাহ। আজ বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিও ইনশাআল্লাহ আমি আবার করব। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা অন করে রাখুন এবং আপনাদেরকে আমি প্রত্যেক ভিডিওতে বলি, আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে এই ভিডিও দ্বারা মানুষ উপকৃত হয়।